B.Ed 4th semester যারা 2023-25-এর batch, course 1.4.EPC3 critical understanding of ICT, important কোশ্চেনগুলো একবার তোমরা দেখে নাও। 2 মার্কসের জন্য দেখো, একের প্রশ্ন, আপনি ডিজিটাল ডিভাইড বলতে কি বোঝেন? What do you mean by digital divide? পরের প্রশ্ন, অনলাইন শিখনের দুটি সুবিধা লিখুন। Write two advantages of online learning. তিনের প্রশ্ন, গুগল ডক্সের দুটি সুবিধা লিখুন। Write two advantages of Google Docs. চারের প্রশ্ন, ই জ্ঞানকোষ কি? What is e Gyankosh? পাঁচের প্রশ্ন, ইন্টারনেটের মাধ্যমে শিক্ষামূলক সম্পদের খোঁজে সাধারণভাবে ব্যবহৃত যে কোনো দুটি সার্চ ইঞ্জিনের উল্লেখ করুন। Mention any two search engines commonly used to find educational internet. পরের প্রশ্ন, দূরশিক্ষণের দুটি অসুবিধা লিখুন। Write two disadvantages of distance learning. পরের প্রশ্ন, সাতের প্রশ্ন, যে কোনো চারটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখুন। খুব important question. Write names of any four popular search engine. সম্পূর্ণ নাম দেখো, এই তিনটের মধ্যে একটা আসবেই। মক্সের পুরো নাম, এলসিডির পুরো নাম আর হচ্ছে এডুস্যাটটা তোমরা দেখে রাখবে। পরের প্রশ্ন, ভার্চুয়াল পরীক্ষাগার ব্যবহারের দুটি সুবিধা লিখুন। Mention any two advantages of using virtual laboratory. দশের প্রশ্ন, টেকনো পেডাগজিক দক্ষতা কি? What is techno pedagogic skill? 11-র প্রশ্ন, বার্তা বিশ্বস্ততা কি? What is message credibility? 12-র প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে কোনো দুটি ব্যবহার লিখুন। Write down any two uses of ICT. এরপরে দেখো 13-র প্রশ্ন, বিদ্যালয় শিক্ষায় এমএস অ্যাক্সেস ব্যবহারের যে কোনো দুটি নির্দিষ্ট উদাহরণ দিন। Give any two specific examples for use of MS Access in school education. পরের প্রশ্ন, মক্সের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। Write down two characteristics of MOOCs. Last প্রশ্ন 2 নম্বরের, মেসেজ কারেন্সি বলতে কি বোঝেন? What do you mean by message currency? এরপরে 5 মার্কসের জন্য যেগুলো তোমরা পড়বে দেখো, একের প্রশ্ন, সেফ সার্ফিং মোডের ওপর একটি টিকা লিখুন। Write a short note on safe surfing mode. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দুইয়ের প্রশ্ন, একজন শিক্ষক একটি শ্রেণীর জন্য কিভাবে এমএস পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে ও ব্যবহার করতে পারেন? How can a teacher create and use MS PowerPoint presentation for a class? তিনের প্রশ্ন, ডিজিটাল এজ স্কিলস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the digital age skills. চারের প্রশ্ন, এমএস ওয়ার্ড ডকুমেন্টের ভুল বানানগুলি কীভাবে চিহ্নিত ও সংশোধন করবেন তার ধাপগুলি বর্ণনা করুন। Describe the steps of detecting and correcting the spelling mistakes in MS Word document. প্রথমে চারটে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকেই তোমরা দুটো কমন পেয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো, শিক্ষণ শিখন ক্ষেত্রে টেকনো পেডাগজিক্যাল দক্ষতার গুরুত্ব কী কী? What are the importance of techno pedagogical skills in teaching learning process?
পরের প্রশ্ন, IT school প্রজেক্টের কার্যাবলী সম্পর্কে লিখুন। Write about the functions of IT school project. পরের প্রশ্ন, হ্যাপটিক প্রযুক্তি কি, শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ সম্পর্কে লিখুন। What is haptic technology? Write down its application in education. আটের প্রশ্ন দেখো, মোবাইল লার্নিং সম্পর্কে টিকা লিখতে হবে, অথবা আরেকটা তোমরা দেখে রাখবে গুগল ডক্স সম্পর্কে টিকা। পরের প্রশ্ন, স্পোকেন টিউটোরিয়ালের সুবিধা অসুবিধা আলোচনা করুন। Discuss the merits and demerits of spoken tutorial. 10-এর প্রশ্ন, এমএস এক্সেলের যে কোনো দুটি ফাংশনের ব্যবহার ব্যাখ্যা করুন। Describe the use of any two functions in MS Excel. এরপরে দেখো 10 মার্কসের জন্য একের প্রশ্ন, শিক্ষায় আইসিটির প্রভাব আলোচনা করুন। বিদ্যালয় স্তরে অনলাইন শিক্ষার সুবিধা আলোচনা করুন। Discuss about the impact of ICT in education. Write down the merits of online learning in school. পরের প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ইনফো সেভি স্কিলস বলতে মতামত রাখুন। ভার্চুয়াল ইউনিভার্সিটির ভূমিকা লিখুন, বা অথবা এর সাথে দিতে পারে সাক্ষাৎ পোর্টাল সম্পর্কে আলোচনা করুন। Express your views on info savvy skills, write a role of virtual university, অথবা ব্রিফলি ডিসকাস সাক্ষাৎ পোর্টাল। এই কোশ্চেনটা তোমরা দুয়েরটা ভালোভাবে করে রাখবে, 1 এবং 2-এর মধ্যে যে কোনো তোমরা একটা পেয়েই যাবে। তাছাড়া আরেকটা কোশ্চেন দেখে রাখবে, বর্তমান সমাজ ও শিক্ষা ব্যবস্থার ওপর সোশ্যাল নেটওয়ার্কিং এর প্রভাবগুলি আলোচনা করুন। Discuss the effects of social networking on the society as well as present system of education. এই ছিল কোর্স epc 3 suggestion. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর এই সাজেশানটা তোমরা তোমাদের ফ্রেন্ডসদের শেয়ার করে দাও।